হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. আজকে আমি তোমাদেরকে চট্টগ্রাম বোর্ড 2019 সালের এমসিকিউগুলো সলভ করে দেখাবো। চলো শুরু করি। এক নম্বরে বলা আছে ব্যবসায়ের গতি প্রকৃতি জানার মাধ্যমে কোনটি, মানে অপশনগুলো একটু পড়ে দেখি। কতে বলা আছে হিসাব লিপিবদ্ধকরণ, খ সম্পদের পরিমাণ নির্ণয়, গ লাভ ক্ষতির পরিমাণ নির্ণয়, আর ঘ হচ্ছে হিসাব সমীকরণের জ্ঞান প্রয়োগ। তাহলে ব্যবসার গতি প্রকৃতির জানার মাধ্যম হচ্ছে লাভ ক্ষতির পরিমাণ নির্ণয়। লাভ ক্ষতির পরিমাণ জানা থেকে আমরা বুঝতে পারি যে ব্যবসাটার কি অবস্থা, ভালো না খারাপ। আচ্ছা, দুই নম্বরে বলা আছে ব্যাংক বিবরণী এবং নগদান বইয়ের ব্যাংক কলামের উদ্বৃত্ত অসমান হলে কোনটি প্রস্তুত করতে হয়। আচ্ছা, ক ব্যাংক বিবরণী, খ দুঘরা নগদান বই, গ ব্যাংক সমন্বয় বিবরণী, ঘ হচ্ছে আর্থিক বিবরণী। এটা হবে ব্যাংক সমন্বয় বিবরণী। এটা নৈবিত্তিকের ক্ষেত্রে মনে রাখো, কিন্তু আপাতত ব্যাংক সমন্বয় বিবরণী তোমাদের নাই, এটা হচ্ছে 11-12-এ গিয়ে পাবে, মানে অর্থাৎ এইচএসসিতে গিয়ে পাবে এটা। তিন নম্বরে বলা আছে আর্থিক অবস্থা বিবরণীতে প্রাপ্য আয় হিসাবভুক্ত করতে কোনটির প্রয়োজন। আচ্ছা, প্রাপ্য আয় হিসাব ভুক্ত করার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সমন্বয় দাখিলা প্রদান। চারে বলা আছে কোনটি ভিন্ন প্রকৃতির, খেয়াল করি। ক নম্বর বলা আছে বিমা সালামি। বিমা সালামি হচ্ছে একটা মুনাফা জাতীয় লেনদেন। খতে বলা আছে শিক্ষানবিশ সালামি, এটাও মুনাফা জাতীয় লেনদেন। গতে বলা আছে কমিশন প্রাপ্তি, এটাও মুনাফা জাতীয় লেনদেন। কিন্তু ঘতে বলা আছে ঋণ প্রাপ্তি, তো ঋণ যে পেয়েছে এটা হচ্ছে একটা মূলধন জাতীয় লেনদেন। তাহলে চারের ঘ আমরা বলতে পারি অন্য তিনটা থেকে ভিন্ন। তারপরে দেখো 5 আর 6 নম্বর প্রশ্ন উত্তর করার জন্য আমাদেরকে একটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকটা পড়ে নেই। মিস্টার ওয়াই নগদে 2 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। সংশ্লিষ্ট বছরে তার কতিপয় লেনদেন নিম্নরূপ। 1. কারবার হতে উত্তোলন 5,000 টাকা। 2. ব্যবসার ভ্যাট প্রদান 3,000 টাকা। 3. ব্যাংক হতে ঋণ গ্রহণ 2 লাখ টাকা। 4. মিস্টার ওয়াই তার 45,000 টাকা মূল্যের কম্পিউটারটি ব্যবসায় আনয়ন করেন। এখন পাঁচে প্রশ্ন কি বলেছে দেখি। উদ্দীপকের আলোকে বছর শেষে মিস্টার ওয়াই এর মূলধন কত? আচ্ছা, বছরের শুরুতে তার ছিল 2 লাখ টাকা মূলধন, তাহলে লিখি একটু এখানে 2 লাখ। আচ্ছা, কারবার হতে উত্তোলন করছে, তাহলে উত্তোলন করার ফলে কি হবে, 5,000 টাকা কমে যাবে, তাহলে 5,000 টাকা মাইনাস। ব্যবসায় ভ্যাট প্রদান করলো, ভ্যাটটা এখানে ওইভাবে ইম্প্যাক্ট ফেলে না। তারপরে দেখি, তারপরে বলা আছে যে ব্যাংক হতে ঋণ গ্রহণ করছে, তো ব্যাংক থেকে যদি ঋণ গ্রহণ করে এটা মূলধনের সাথে, মানে এখানে কি চাইছে মূলধন কত, তাই না? মূলধন মানে হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণটা নির্ণয় করবো। তো 4 দেখি, মিস্টার ওয়াই তার 45,000 টাকা মূল্যের কম্পিউটারটি ব্যবসায় আনয়ন করলো। এখন খেয়াল করো, যে মালিক ব্যবসায়ীকে যা দেয় সেটাই কিন্তু মূলধন। তাহলে প্রথমে একবার 2 লাখ টাকা দিছে এইটা, আর তোমার হচ্ছে পরে হচ্ছে এই যে আমার 45,000 টাকা দিল, টাকা না সরি কম্পিউটার দিলে, এটাও কিন্তু একটা অতিরিক্ত মূলধন হিসাবে ধরা হয়। তাহলে এটার সাথে যোগ হবে 45,000 টাকা। তাহলে মেইন কথা হচ্ছে 2 লাখ টাকা আর এই 45,000 টাকা, 2,45,000 টাকা হচ্ছে মূলধন, কিন্তু 5,000 টাকা আবার উত্তোলন করে ফেলছে, তাহলে মূলধন 5,000 টাকা কমে যায়, তার জন্য 5,000 টাকা মাইনাস। তাহলে এটা টোটাল মিলিয়ে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আসবে 2,40,000 টাকা, তাহলে 5-এর খ হবে অ্যান্সার। 6 নম্বরে বলা আছে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ কত। আচ্ছা, মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে তোমার এই যে প্রথমে মানে মূলধনটা নিয়ে আসছে, মূলধন জাতীয় প্রাপ্তি কিন্তু তিনটা, এটাকে একটু মনে করাই দিই। একটা হচ্ছে মূলধন আনয়ন, আরেকটা হচ্ছে ঋণ গ্রহণ, আরেকটা হচ্ছে সম্পত্তি বিক্রয় করে যে অর্থটা পাওয়া যায়। তো এখানে সম্পত্তি বিক্রয় করে কোনো অর্থ নাই, কিন্তু আছে হচ্ছে তোমার এই যে 2 লাখ টাকা মূলধন, ঋণ গ্রহণ 2 লাখ, তাহলে হচ্ছে 4 লাখ, আবার এই যে অতিরিক্ত মূলধন, তাহলে 4,45,000 টাকা, যেটা কিনা অপশন ঘতে রয়েছে। 7 নম্বরে বলা আছে সমাপনী জাবেদার মাধ্যমে বন্ধ করা হয়। আচ্ছা, সমাপনী জাবেদার মাধ্যমে বন্ধ করা হয় সকল ধরনের আয় ও ব্যয়। তাহলে এখন অপশন পড়ে দেখি, বিক্রয় হিসাব আয়, তাহলে এটা হবে আয়কর, আয় ব্যয়। আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আয় ব্যয় ও উত্তোলন, তিনটা জিনিস বন্ধ করা হয়। তাহলে উত্তোলনও, আয়কর মানে হচ্ছে উত্তোলন, তাহলে এটা হবে। পাওনাদার হিসাব হচ্ছে দায়, এটা বন্ধ করা যায় না, তাহলে 1 আর 2 হচ্ছে রাইট অ্যান্সার, তাহলে ক নাম্বার দাগিয়ে দিলাম। 8-এ বলা আছে অফিসের জন্য ঘড়ি ও ক্যালকুলেটর, ঘড়ি ও ক্যালকুলেটর হচ্ছে অফিস সাপ্লাইস, তাহলে অপশন ঘতে আছে। 9 নম্বরে বলা আছে ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে কোনটি প্রমাণস্বরূপ ব্যবহার করা যায়, জাবেদা। আচ্ছা, তো ক নাম্বার অ্যান্সারে মানে অপশনে আছে জাবেদা, দাগিয়ে দিলাম। খতিয়ান হচ্ছে পাকা বই, রেয়ামিলটা করা হয়, এটা হচ্ছে ঐচ্ছিক বই, নগদান বই হচ্ছে তোমার খতিয়ান আর জাবেদা উভয়ই বলা হয় এটাকে, তো এটা প্রমাণস্বরূপ তাহলে জাবেদাই হবে। 10 নম্বর বলা আছে সহকারী খতিয়ানে অন্তর্ভুক্ত হয়, আমরা জানি সকল ধরনের দেনাদার আর পাওনাদার, তাহলে 1 আর 2 যেটা আমরা ক নম্বরে পেয়ে যাচ্ছি। নিচের উদ্দীপকটি পড়ে 11 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা পড়ে নেই। তাপস এন্টারপ্রাইজে 30 জুন 2018 তারিখে রেয়ামিলে 8% বিনিয়োগ 80,000 টাকা এবং বিনিয়োগের সুদ 4,400 টাকা ছিল। হিসাবরক্ষক বিশদ আয় বিবরণীতে বিনিয়োগের সুদ 6,400 টাকা লিখে সঠিক নিট মুনাফা নির্ণয় করেন। 11 নম্বরে বলা আছে উদ্দীপকের তথ্য দ্বারা প্রকাশ পায়। এখন খেয়াল করো, 1 নম্বর আগে আমরা অপশনগুলো পড়ি তারপরে দেখতেছি। 1 নম্বর বলা আছে বিনিয়োগটি 1 জুলাই 2017 তারিখে হয়েছিল, 2 বলা আছে বিনিয়োগটি 1 জুলাই 2017 তারিখের পূর্বে হয়েছিল, আর 3 নম্বর বলা আছে বিনিয়োগের 6 মাসের সুদ অনাদায়ী আছে। এখন খেয়াল করো, সেটা হচ্ছে যে এখানে রেয়ামিলটা হচ্ছে 30 জুন 2018 তারিখে। তো আমরা তো জানি হিসাবকালকে ধরা হয় এক বছরের জন্য। তো এখানে যেহেতু হিসাবকাল শেষ হয়েছে 30 জুন 2018 সালে, তার মানে এটা শুরু হয়েছিল 1 জুলাই 2017 সালে। তাহলে বিনিয়োগটি 1 জুলাই 2017 তারিখে হয়েছিল, এই কথাটাকে সঠিক ধরা যায়। 2 নম্বর বলা আছে যে তারিখের পূর্বে হয়েছিল, হ্যাঁ হতে পারে এই তারিখের পূর্বে হয়েছিল। আমার হচ্ছে 17-র আগে কত, মানে 17-র আগে যে হিসাবকালটা ছিল সেটা ছিল 2016-র জুলাইয়ের 1 তারিখ থেকে 17-র জুনের 30 তারিখ পর্যন্ত। ওই হিসাবকালে পর্যন্ত একবার বিনিয়োগের সুদ যদি করা মানে হিসাব করা হয়, তারপরে বিনিয়োগ তার ফেলে দেওয়া যায় না, এটা হচ্ছে সম্পদ, পরের বছর থেকে আবার শুরু হয়েছে। তো এইভাবে ধরা যায় যে হ্যাঁ পূর্বে হয়েছিল, এই কথাটাকেও সঠিক ধরা যায়। বিনিয়োগে 6 মাসের সুদ অনাদায়ী আছে, এই ধরনের কোনো হিন্টস আমাদের এই উদ্দীপকে দেওয়া নাই, তাহলে হচ্ছে 1 আর 2 হবে রাইট অ্যান্সার, ক নাম্বার দাগিয়ে দিলাম। 12-তে বলা আছে কন্ট্রা এন্ট্রি হবে। আমরা জানি যে কন্ট্রা এন্ট্রি হচ্ছে দুইটা ক্ষেত্রে হয়, যে ব্যাংকে টাকা জমা দিলে আর ব্যাংক থেকে টাকা উঠিয়ে নিলে, ব্যবসার প্রয়োজন অবশ্যই হবে। তো এখানে অপশনগুলো দেখি, প্রাপ্ত বাহক চেক তৃতীয় পক্ষকে হস্তান্তর করলে না, ব্যাংক হতে অর্থ উত্তোলন করলে অবশ্যই, আর 3 বলছে প্রদত্ত চেক প্রত্যাখ্যাত, এটাও হয় না, তাহলে হচ্ছে 2, এটা আছে 2 নম্বর অপশনে। কোন প্রকার ভুল রেয়ামিলে ধরা পড়ে না? আচ্ছা, তো যেই যেই ভুলগুলো রেয়ামিলে ধরা পড়ে না সেগুলো ছিল পরিপূরক ভুল, লেখার ভুল, বাদ পড়ার ভুল, নীতিগত ভুল। তো এই চারটার মধ্যে এখানে অপশনে কিন্তু আমরা পরিপূরক ভুলটা পেয়ে যাচ্ছি, তাহলে ঘ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। 14 নম্বরে বলছে প্রত্যেক বছর ব্যবসায় সঠিক আর্থিক চিত্র পেতে হিসাব বিজ্ঞানের কোন নীতি অনুসরণ করতে হয়। দেখো কি বলছে, প্রত্যেক বছর ব্যবসায় সঠিক, তাহলে কি করতে হবে, প্রত্যেক বছর সেম তোমার পদ্ধতিতে হিসাব রাখতে হবে। মনে করো যে আমি এই বছর একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখছি, পরের বছরে কি আবার দুতরফা দাখিলাতে এটা ট্রান্সফার করতে যাই, তাহলে কি হবে, প্রতি বছর আমি সঠিক আর্থিক চিত্র পাবো না। সেক্ষেত্রে কি করতে হবে, 2 বছর বা 2 বছর না, মানে যতদিন ব্যবসা চলবে প্রত্যেক বছর হিসাব রাখার ক্ষেত্রে আমাদের সামঞ্জস্যতা মেনটেন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে সামঞ্জস্যতা গ নাম্বারে আছে অপশন, আমরা এখানে রাইট অ্যান্সার মানে টিক চিহ্ন দিয়ে দিলাম। 15-তে বলা আছে উৎপাদন ব্যয় নির্ণয়ের ফলে সম্ভব হয়, অপশন পড়ে দেখি। 1, চাহিদা অনুযায়ী পণ্যের মূল্য নির্ধারণ, হ্যাঁ উৎপাদন ব্যয় নির্ণয় তো করি যে শেষে গিয়ে পণ্যের মূল্যটা নির্ধারণ করার জন্য। 2-তে বলা আছে প্রকল্পের লাভজনকতা যাচাই, হ্যাঁ আমি একটা প্রকল্প নিলাম যে আমি হচ্ছে সাইন পেন উৎপাদন করব, এখন সাইন পেন যদি উৎপাদন করতে চাই, এখন এটা উৎপাদন করতে আমার কত ব্যয় হবে, এটার সাথে আমি কত টাকায় লাভ যোগ করলে বিক্রয় করলে ওটা বিক্রয় হবে, বা কত টাকা বিক্রয় করলে আমি লাভ পাবো। তো এটা হচ্ছে এই লাভজনকতা কোথা থেকে যাচাই করা যায়, উৎপাদন ব্যয়ের মাধ্যমে, তাহলে এটাকেও ধরা যায় রাইট অ্যান্সার। আর পণ্যের চাহিদা সৃষ্টি না, পণ্যের চাহিদা সৃষ্টি এটা নির্ভর করে পণ্যের মানের উপরে বা ওই পণ্যের প্রয়োজনীয়তা কতটুকু আছে জনগণের কাছে সেটার উপরে। তো গ নাম্বার মানে 3 নাম্বারটা আমরা রাইট ধরতে পারি না, 1 আর 2 হচ্ছে রাইট, যেটা কিনা আমার অপশন কতে রয়েছে। 16 নম্বরে বলা আছে হিসাব তথ্য ব্যবহারকারীগণ কোন কারণে খতিয়ান থেকে সহজেই তথ্য পেতে পারেন? অপশনগুলো পড়ি। ক, লেনদেনগুলো একসাথে থাকায়, খ, প্রতিটি হিসাবে শিরোনাম আছে, গ, লেনদেনগুলো সাজিয়ে লেখা থাকে, ঘ, হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায়। আচ্ছা, খতিয়ান থেকে তো গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায় না, এটা ভুল। লেনদেনগুলো একসাথে থাকে, লেনদেনগুলো একসাথে থাকে এরকম না, প্রত্যেকটা লেনদেনের জন্য প্রত্যেকটা লেনদেন নাম, লেনদেন থেকে আমাদের এখানে পক্ষ বের করতে হয় জাবেদা, তারপর ওই পক্ষগুলোর জন্য আলাদা আলাদা খতিয়ান করতে হয়। তাহলে এটাও রাইট অ্যান্সার না। লেনদেনগুলো সাজিয়ে লেখা থাকে, লেনদেন সাজিয়ে লেখা থাকে না, হিসাবের বিভিন্ন পক্ষগুলো সাজিয়ে লেখা থাকে, তো এটাও না। প্রতিটি হিসাবে শিরোনাম আছে, হ্যাঁ প্রত্যেকটা খতিয়ানের উপরেই কিন্তু আমরা একটা একটা খতিয়ান লিখি, এটা নগদান হিসাবের খতিয়ান, এটা বিক্রয় হিসাবের খতিয়ান, এটা ক্রয় হিসাবের খতিয়ান, এভাবে করে আলাদা আলাদা আমরা শিরোনাম দিয়ে থাকি। তো এর কারণে কি হয়, সহজেই তথ্য পাওয়া যায়। তাহলে খ নাম্বারটা রাইট অ্যান্সার বলা যায়। 17 নম্বরে বলা আছে শিক্ষা বোর্ডে হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তা কোনটি? এখন শিক্ষা বোর্ডের কাজ তো তোমার লাভ ক্ষতি বের করা, মানে এটা তো ব্যবসা, মুনাফা অর্জনের জন্য ব্যবসা না, তো এটা হবে না। তা পরীক্ষার ফি নির্ধারণ, হ্যাঁ এটা হতে পারে, একটু রাতে রাখি। মানসম্মত প্রশ্ন প্রণয়নের জন্য হিসাব বিজ্ঞানের প্রয়োজন হয় না। ভ্যাট ও শুল্ক আদায়, এটা তো হিসাব বোর্ডের কাজ না, এটা কর কর্তৃপক্ষের কাজ, তো এটাও না। তাহলে পরীক্ষার ফি, হ্যাঁ পরীক্ষার ফি শিক্ষা বোর্ড কি করে, পরীক্ষা নেয়, বোর্ড পরীক্ষাগুলো নেয়, তো এর জন্য কত পরীক্ষার ফি হতে পারে সেটা নির্ধারণ করার জন্য তাদের হিসাব বিজ্ঞানের প্রয়োজন হয়। তাহলে খ হবে রাইট অ্যান্সার। 18 নম্বর বলা আছে বেতন প্রদান 7,500 টাকা, এটা উৎস দলিল কোনটা? এখন খেয়াল করো, বেতন প্রদান হচ্ছে একটা ব্যয়, আর ব্যয়ের জন্য আমরা যেই উৎস দলিলটা প্রস্তুত করি সেটা হচ্ছে কিন্তু কি ডেবিট ভাউচার। ক্যাশ মেমো প্রস্তুত করি যে কোনো নগদ ক্রয় বিক্রয়ের জন্য, ক্রেডিট ভাউচার হচ্ছে আয়ের জন্য, আর ভ্যাট চালান হচ্ছে ভ্যাট কোন পণ্য ক্রয় বিক্রয় করে যে ভ্যাটটা প্রদান মানে ভ্যাট দেওয়া হয় সরকারের জন্য, সেটার জন্য ভ্যাট চালান প্রস্তুত করা। তাহলে রাইট অ্যান্সার হবে ডেবিট ভাউচার। 19 নম্বরে বলা আছে একতরফা দাখিলা পদ্ধতিতে কোনটি গুরুত্ব দেওয়া হয় না? একতরফা দাখিলা পদ্ধতিতে আয় আর ব্যয়ের গুরুত্ব দেওয়া হয় না, তাহলে অপশনে আয় আছে ব্যয় নাই, বাকি তিনটার গুরুত্ব দেওয়া হয়, তাহলে আয় হচ্ছে রাইট অ্যান্সার। 20 নম্বরে বলা আছে ক্ষুদ্র ব্যবসায়ী মাসুদ রানার প্রারম্ভিক মূলধন 70,000 টাকা, সমাপনী মূলধন 2,85,000 টাকা, উত্তোলন 15,000 টাকা এবং বার্ষিক লাভের পরিমাণ 1,40,000 টাকা হলে অতিরিক্ত মূলধনের পরিমাণ কত? আচ্ছা, আমরা কিন্তু এই ধরনের একটা অঙ্ক করেছি, তোমাদের মনে আছে কিনা জানি না, 3 নম্বর অধ্যায়ে দুতরফা দাখিলা পদ্ধতি ওই চ্যাপ্টারে। তো সূত্রটা লাভ, নিট লাভ বা ক্ষতি নির্ণয় একটা সূত্র ছিল, সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল সমাপনী মূলধন, সংক্ষেপে লিখছি আমি, সমাপনী মূলধন যোগ হচ্ছে উত্তোলন, এটা থেকে বিয়োগ করতে হয় প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এখন তো আমরা বেরই করব অতিরিক্ত মূলধন, তাই না? এগুলা বেরই করবো হচ্ছে অতিরিক্ত মূলধন, কিন্তু এর বদলে আমাদের কাছে বার্ষিক লাভের যে পরিমাণটা মানে নিট লাভের পরিমাণটা দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, সূত্রটা একটু চেঞ্জ আনবো। এটা হচ্ছে তখন আমরা এখানে অতিরিক্ত মূলধন না লিখে এখানে নিট লাভ লিখবো। তাহলে এগুলা যদি ক্যালকুলেট করি তাহলে আমি অতিরিক্ত মূলধনের পরিমাণ পেয়ে যাব। আবারও বলছি, নিট লাভ বা ক্ষতি নির্ণয়ের সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এখন প্রশ্নে আমাদের অতিরিক্ত মূলধনের পরিমাণই চাওয়া আছে আর নিট লাভের পরিমাণটা দেওয়া আছে, তাহলে কি করবো, সেক্ষেত্রে আমরা একটু সূত্রটা চেঞ্জ করব। প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন এই সূত্রতে এই কথাটা না লিখে আমরা নিট লাভ লিখবো আর অতিরিক্ত মূলধনের পরিমাণটা বের করব। এখন আমি এটাতে টাকাগুলো বসাই একটু। সমাপনী মূলধন এখানে আছে কত, 2,85,000 টাকা, উত্তোলন আছে 15,000, প্রারম্ভিক মূলধন নিচে লিখি, প্রারম্ভিক মূলধন দেওয়া আছে 70,000 আর নিট লাভের পরিমাণ 1,40,000। তাহলে এখন এটাকে তোমরা ক্যালকুলেশন করে ফেলো। যদি ক্যালকুলেশন করো তাহলে আসবে 90,000 টাকা, যেটা কিনা আমাদের গ নাম্বার অপশনে দেওয়া আছে। 21 নম্বরে বলা আছে কোনটি রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে, সম্ভাব্য, সম্প, সম্ভাব্য দায়। সম্ভাব্য কোনো হিসাবে রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। অবিকৃত মজুত পণ্য, অবিকৃত মজুত পণ্য মানে কি, সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসে না, এটা আমরা জানি। তাহলে বাকি থাকে কি, উপভাড়া, তাহলে উপভাড়া হবে রাইট অ্যান্সার। 22-এ বলা হচ্ছে ভাড়া হিসাবে হিসাবভুক্ত হবে অফিস ভাড়া পরিশোধ, শোরুম ভাড়া পরিশোধ, গাড়ি ভাড়া পরিশোধ। গাড়ি ভাড়াটা কিসের বাবদ গাড়ি ভাড়া সেটা তো আমরা জানি না, মালিকের নাকি ব্যবসার, তো এই কারণে এটা আমরা বলতে পারি না যে হিসাবভুক্ত হবে। তো অফিস ভাড়া হ্যাঁ অবশ্যই এটা একটা ভাড়া, শোরুম ভাড়া এটাও আমরা বুঝতে পারতেছি, মানে অফিস আর শোরুম এই কথাটা দ্বারা বুঝতে পারছি এটা হচ্ছে ব্যবসা রিলেটেড, তাহলে এটাকে আমরা এই দুইটাকে আমরা ভাড়া হিসাবে হিসাবভুক্ত করতে পারবো। তো এটা আমাদের অপশন 1 আর 2 লাগবে, যেটা আছে গ নাম্বারে, তাহলে এটা আমরা দাগিয়ে দিলাম। নিচের উদ্দীপকটি পড়ে 23 ও 24 নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটা আগে পড়ি। মিস্টার হোসেনের প্রতি মাসে বেতন বাবদ 40,000 টাকা এবং শিক্ষাবৃত্তি বাবদ 21,000 টাকা আয় করেন। তিনি মোট আয়ের 3% শিক্ষাখাতে ব্যয় করেন। এখন 23 নম্বর প্রশ্নে চাওয়া হয়েছে মিস্টার হোসেন শিক্ষাখাতে কত টাকা ব্যয় করে। এখানে বলেই তো দিছে যে মোট আয়ের 3%, তাহলে বেতন মানে মোট আয়, তো বেতন পাইছে এটা তো একটা আয় 40,000 টাকা, শিক্ষাবৃত্তি বাবদ আয় করেন এটাও বলে দিছে, তাহলে 21, তাহলে 40 আর 21 61,000 টাকা, এই 61,000 টাকা 3% আমরা ক্যালকুলেটর করে নিব, করে নিলে যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে 1830 টাকা। আচ্ছা 24-এ বলা আছে তিনি বৃত্তি সমুদয় টাকা কোন খাতে ব্যয় করলে পারিবারিক বাজেট অনুষ্ঠিত হবে। আচ্ছা এই যে 21,000 টাকা সে আয় করেছে, এটা যদি সে বাসস্থান খাতে ব্যয় করে তাহলে পারিবারিক বাজেটটা অনুষ্ঠিত হবে, কারণ বাকি যে শিক্ষা খাতে তো মাত্র 3% লাগে, তো পুরো 21,000 টাকা লাগবে না। পরে খাদ্য খাত, বস্ত্র খাত, এই পার্সেন্টেজগুলো করলেই তোমরা বুঝতে পারবে। বাসস্থান খাতে কত লাগে সেই পার্সেন্টেজটা করে ফেলবে, তাহলে বুঝতে পারবে যে বাসস্থান এই যে 21,000 টাকা সে যদি বাসস্থান খাতে দেয় তাহলে হচ্ছে পারিবারিক বাজেটটা অনুষ্ঠিত মানে ঠিক মতো হবে। 25 নম্বরে বলা আছে পরোক্ষ কাঁচামালের উদাহরণ কোনটি? পরোক্ষ কাঁচামাল কোনটা? যেই কাঁচামালটা উৎপাদনের কাজে সরাসরি লাগে না। যেমন মনে করো তুমি একটা শার্ট পরে আছো, এখন এই শার্টটা যে বানাইছে যেই কারখানাতে, তার জন্য তোমার প্রত্যক্ষ কাঁচামালটা কি লাগছে? সে কাপড়। তাহলে শার্টের প্রত্যক্ষ কাঁচামাল হচ্ছে কাপড়, কিন্তু এই তোমার যে শার্টের ভিতরে বোতামগুলো আছে, এই বোতাম ছাড়া তুমি কি করবা? শার্টটা পরতে পারবা না, কিন্তু এমন না যে শার্টটা বানানো যাবে না। তাহলে বোতামটা হচ্ছে শার্টের জন্য একটা পরোক্ষ কাঁচামাল। তো ঠিক সেরকমই এখানে অপশনে আছে শার্ট তৈরিতে সুতা বোতাম, এটা হাতে রাখলাম। পরের অপশন দেখি, আসবাবপত্র তৈরিতে কাঠ, কাঠ ছাড়া আসবাবপত্র হবেই না, এটা প্রত্যক্ষ। পাট চট ছাড়া বানানো মানে চট পাট ছাড়া বানানোই যাবে না, তো এটাও প্রত্যক্ষ। আর সুতা ছাড়া কাপড় হবে না, এটাও প্রত্যক্ষ। তাহলে পরোক্ষ কিন্তু একটাই হয়, ক নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। 26 নাম্বার প্রশ্নে কি চেয়েছে দেখো, চেয়েছে যে মুনাফা জাতীয় ব্যয় কোনটি? খেয়াল করো যন্ত্রপাতির আমদানি শুল্ক, যন্ত্রপাতি যে কিনবো এটা তো একটা মূলধন জাতীয় ব্যয়, কারণ এটা হচ্ছে দীর্ঘমেয়াদী আর নিয়মিত হয় না। তো এটার কোনো সম্পদ কেনার সাথে সাথে এই সম্পদের সাথে সংক্রান্ত আনুষঙ্গিক যত খরচ আছে সবগুলোকে মূলধন জাতীয় ব্যয় হিসাবে ধরা হয়, তাহলে এইটা হবে না। যন্ত্রপাতির পরিবহন, এটাও আনুষঙ্গিক খরচের মধ্যেই পড়ে, হবে না। সংস্থাপন, যন্ত্রপাতিটা কিনবো একবার, সেট করবো একবার, তাহলে এটাও হবে না। যন্ত্রপাতির অবচয়, অবচয়টা কি? যত অবচয় মানে তো আমরা জানি যে সম্পদ ব্যবহারের ফলে যে ক্ষয়প্রাপ্তি হয় এটা হচ্ছে অবচয়, বা ব্যবহার তো হচ্ছেই, এটার অবচয় প্রতিনিয়ত ঘটতেছে, তাহলে এটা কি নিয়মিত হচ্ছে? আর হচ্ছে কি এটা স্বল্পমেয়াদী, মানে এই যে ব্যয়টা হচ্ছে এটা তো প্রতিনিয়ত হচ্ছে, অনেক কম সময়ের মধ্যে হচ্ছে, তাহলে এটাকে মুনাফা জাতীয় ব্যয় হিসাবে ধরা যায়। তাহলে ঘ হচ্ছে রাইট অ্যান্সার। 27-এ বলা আছে প্রাপ্তি ও প্রদান নিচের কোনটির সাথে সামঞ্জস্যপূর্ণ? নগদান বই, নগদান বইয়ের ডেবিট সাইডে থাকে কি নগদে প্রাপ্তি, আর ক্রেডিট সাইডে থাকে নগদে প্রদান। তো এটা মানে আর অপশন পড়ার দরকার নেই, ক নাম্বারটাই হচ্ছে রাইট অ্যান্সার। 28 নাম্বার বলা আছে একটি প্রতিষ্ঠানের মোট বিনিয়োজিত মূলধন 80,000 টাকা এবং নিট মুনাফা 10,000 টাকা হলে বিনিয়োজিত মূলধনের উপর সুদের হার কত? এই ক্ষেত্রে আমরা সূত্রটা একটু মনে করি। বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হার, এটার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে নিট মুনাফা ভাগ বিনিয়োজিত মূলধন, সংক্ষেপে লিখলাম বি মূলধন গুণ 100%। তাহলে উপরে আমরা লিখব কত? উপরে লিখব 10,000 টাকা নিচে লিখবো 80,000 টাকা। এখন এটাকে ক্যালকুলেটারে ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে আমরা পাবো হচ্ছে 12.5%। তাহলে 28-এর খ নাম্বার হবে রাইট অ্যান্সার। নিচের উদ্দীপকটি পড়ে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা পড়ে নেই। বলা আছে যে ব্যবসার সকল দেনা পাওনা নিষ্পত্তি সংক্রান্ত লেনদেন শাপলা ট্রেডার্সের হিসাব রক্ষক একই হিসাবের বইতে লিপিবদ্ধ করে তা থেকে জের নির্ণয় করেন, কিন্তু শিমুল ট্রেডার্সের হিসাব রক্ষক একই লেনদেন বিশেষ জাবেদায় লিপিবদ্ধ করেন। আচ্ছা, তো 29 নম্বরে চাওয়া হয়েছে শাপলা ট্রেডার্সের উল্লেখিত হিসাবের বই কোনটি? আচ্ছা, আমরা একটু আবার পড়ি। কি বলছে? দেনা পাওনা নিষ্পত্তি সংক্রান্ত লেনদেন শাপলা ট্রেডার্স হিসাব রক্ষক একই বইতে লিপিবদ্ধ করে তা থেকে জের নির্ণয় করে। দেনা পাওনা নিষ্পত্তি কিভাবে করে? দেনা পাওনা নিষ্পত্তি করা হচ্ছে বাট্টার মাধ্যমে। আচ্ছা, খেয়াল করো যে আমরা কিন্তু যখন নগদান বই করি তখন এরকম একটা এন্ট্রি পাই, বা একটা না এরকম কিছু এন্ট্রি পাই যে এই নামটা ধরেই বলি যে শাপলা ট্রেডার্সকে 3000 টাকার পাওনার নিষ্পত্তিতে 2800 টাকা প্রদান করা হলো। তাহলে পাওনার নিষ্পত্তি আবার 3000 টাকার বদলে 2800 টাকা দিছে। নিষ্পত্তি মানে কি? মামলা ডিসমিস, এখানে আর কোনো লেনদেন হবে না। আবার হচ্ছে টাকা পুরা দেয় না, 200 টাকা বাকি আছে, তাহলে এই 200 টাকা তো বাকি থাকতে পারবে না, আমার তো এখানে লেনদেনটা ডিসমিস করতে হবে। তো 200 টাকা কি করছে? ছাড় দিয়ে দিছে, মানে বাট্টা হয়েছে এখানে একটা। আর যদি বাট্টা লাগে সেই ক্ষেত্রে আমরা কি করব? এক ঘর নগদান বইতে বাট্টা আসে না, দুই ঘরাতে বাট্টা আসে না, তিন ঘরাতে বাট্টা আসে। তাহলে আমাদেরকে কি করতে হবে? একটা তিন ঘরা নগদান বই প্রস্তুত করতে হবে। তাহলে এই উদাহরণটা দ্বারা আমি এটা বোঝাতে চেষ্টা করেছি যে এখানেও কিন্তু বলছে যে সকল দেনা পাওনার নিষ্পত্তি, দেনা পাওনার নিষ্পত্তি কথাটা দেখলেই বুঝবা যে আমাদেরকে বাট্টা লিপিবদ্ধ করতে হবে, আর বাট্টা লিপিবদ্ধ করা হয় শুধুমাত্র তিন ঘরা নগদান বইতে। তাহলে খ নাম্বার হবে রাইট অ্যান্সার। তারপর বলছে 30 নাম্বারে নগদ উদ্বৃত্ত নির্ণয়ের জন্য শিমুল ট্রেডার্সকে প্রস্তুত করতে হবে। নগদ উদ্বৃত্ত, নগদান হিসাবের মাধ্যমে আমরা নগদ উদ্বৃত্ত পাবো। নগদ প্রাপ্তি, নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে শুধু নগদ প্রাপ্তিই পাবো, প্রদানগুলো তো পাবো না। নগদ প্রাপ্তি প্রদান সবকিছু মিলিয়েই ক্যালকুলেশনটা যেটা পাবো সেটাই হচ্ছে নগদ উদ্বৃত্ত, তাহলে এটা হয় না। আর এক ঘোড়া নগদান বই, হ্যাঁ নগদান বইয়ের মধ্যে যে তিনটা নগদান বই আছে, এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, খুচরাটা আপাতত আমরা করছি না। এই তিনটার উদাহরণে চিন্তা করি যে তিনটা নগদান বই লাস্টে গিয়ে কিন্তু আমরা উদ্বৃত্ত পাই, অর্থাৎ ব্যালেন্স সিডি পাই। তো এক ঘর নগদান বই দ্বারাও আমরা কি করতে পারবো? নগদ উদ্বৃত্ত নির্ণয় করতে পারবো। তাহলে এটা হবে রাইট অ্যান্সার। তাহলে 1 আর 3 আমরা পাচ্ছি গ নাম্বার অপশনে, গ নাম্বারটা আমরা দাগিয়ে দিলাম। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা চট্টগ্রাম বোর্ড 2019 সালের এই সবগুলো নৈবিত্তিক অনেক ভালোভাবে বুঝতে পেরেছো। যদি না বুঝতে পেরে থাকো, কোথাও কনফিউশন থাকে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। আগামী পর্বে অন্য একটা বোর্ড প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকো।